গাইস, আজকে হচ্ছে রংপুর বাণিজ্য মেলায় গেছিলাম। যা মানে বেহাল অবস্থা বাণিজ্য মেলায় গিয়ে, মানে যায়া আধা ঘন্টা থাকার পরে প্রচন্ড বৃষ্টি, ঠিক মতো ঘুরতেও পারি নাই, ঠিক মতো কোনো জিনিস নিতেও পারি নাই। তো আমি গিয়ে প্রথমে এই টিফিন বক্সটা পছন্দ করছি। এখানে তিন বাটির টিফিন বক্স। তো টিফিন বক্সটা কেমন আমার একটু বলবেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা তোমাদের ভাইয়ার ভীষণ পছন্দ হয়েছিল, কারণ হচ্ছে কোথাও যদি কোনো জিনিস নিয়ে যাওয়া যায় তিন বাটিতে ভরে নিয়ে যাওয়া যাবে অনেক কিছু। খুলতেই পারতেছি না কেন জানি। এই যে এটা একটা, তারপরে এই যে বটগুলো তো আমারও ভীষণ পছন্দ হয়েছে, আর আপনারাও দেখে বলবেন যে কিরকম। এই যে আমার কালারটা মানে ভীষণ পছন্দ হয়েছে, আনকমন কালার, এই জন্য নিয়ে নিয়েছি। তোমার ভাইয়া বলতেছে নেও অনেক সুন্দর, তো এটা নিছি আমরা। তারপরে হচ্ছে আমরা যেহেতু প্রত্যেক দিন গরমের সময় তোমার ভাইয়া হচ্ছে শরবত বানায়, আমরা শরবত খাই। তো ওখানে গিয়ে আমার হচ্ছে কিছু গ্লাস পছন্দ হয়, তোমার ভাইয়াকে বললাম নিবো, সে বললো যে নাও তোমার তো শরবত পছন্দ, প্রত্যেকদিন করে দেই, তো এই গ্লাসগুলোতে শরবত খাইও। তো নিলাম। দেখেন গ্লাসগুলো কেমন, অনেক মজবুত হাঁটি গ্লাসগুলো, অনেক ভালো। তিনটা কেন জানি, ওই যে একটা, চারটা নিয়েছিলাম আমরা। আমার পছন্দের গ্লাসগুলো কেমন একটু আপনার যদি ভালো লাগে সেটাও বলবেন, আবার খারাপ লাগলে সেটাও বলবেন। আর কি নিছি তারপরে এই ব্যান্ডটার কাহিনী আপনাদেরকে বলি। আমরা বাণিজ্য মেলায় ঘুরতে গিয়ে আমার ছোট বাবু এই ব্যান্ডটা নিয়ে ফেলে দিছে। তো তোমার ভাইয়া হচ্ছে ক্যাশ কাউন্টারে গিয়ে ওনাকে জিজ্ঞেস করলো যে এটার প্রাইস কত, বললো একশো টাকা। তা বলছে যে আমার বাবু তো ভেঙে ফেলছে, তো এই জন্য নেন একশো টাকা। উনি বলতেছে বাচ্চা ভাঙছে আর কি আর করার, নেন আপনি বাসায় গিয়ে এটা গাম দিয়ে মাথায় ভাবিকে দিয়ে দিয়েন, আর ছোট মানুষ তো ওটা টাকা দেওয়া লাগবে না। তোমার ভাই অনেক রিকোয়েস্ট করছে কিন্তু টাকা নেয়নি উনি। তারপর তোমার ভাইয়া দেখো শখ করে আমাকে কি কিনে দিছে। দেখো মানে এইটা ভিজায় কি অবস্থা হয়েছে, এত প্রচন্ড বৃষ্টি আর আসার সময় যত পরিমাণে আমরা কষ্ট পাইছি, ছোট বাচ্চা নিয়ে অটোতে গা ভিজে চলে আসছি, অটো রিজার্ভ করে আসছি। এই দেখেন তোমার ভাইয়া হচ্ছে আমাকে দুইটা ব্যান্ড আর একটা হচ্ছে রাবার গিফট করছে। তো দেখেন তো কেমন।
তারপরে হচ্ছে এই যে এগুলো প্লেট নিছি, এটা আমার ছোট বাবার খাওয়ার জন্য নিছি। ছোট মানুষ একটু কালারফুল প্লেট হলে আর কি মানে রুচি সম্মত, এই জন্য এই প্লেটটা নিছি ছোট বাবার জন্য। আর হচ্ছে এই প্লেট গুলো ছয়টা নিছি। আমরা প্রথমে এইরকম প্লেট ছয়টা চয়েস করছি, তো দেখি দুইটার মধ্যে হচ্ছে দাগ উঠে যাওয়া কেমন কেন জানি, দুইটা বাদ দিয়ে পরে চারটা নিছি। এই প্লেট আর ছিল না, ওই জন্য ছয়টা নিতে পারি নাই। পরে একই কালারের গোল প্লেট আবার দুইটা নিয়ে ছয়টা মিল করছি। এই যে দেখেন, এই যে প্লেট গুলা কেমন সেটাও আমাকে জানাবেন কমেন্টে। তো আমাদের হচ্ছে এই বৃষ্টির মধ্যে তাড়াহুড়া করে এই এতটুকুই শপিং আমরা করতে পারছি, পুরো মেলাটা এখন আমরা ঘুরতে পারিনি, অর্ধেক মেলা ঘুরে চলে আসছি বৃষ্টির কারণে। যদি ছোট বাবু আর হচ্ছে বড় বাবু না যাইতো তো আমরা বৃষ্টিতেই মেলা ঘুরতাম, সমস্যা নেই। তো এই কয়টাই আমরা কিনে নিয়ে আসতে পারছি। তো নেক্সট টাইমে আবার যদি যাই তাহলে আরো অনেক কিছু নিয়ে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।